সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে এসেছি একতলা বাড়ির কাজের যে কলমগুলো কিভাবে নিচের গুড়ি ঢালাই করতে হয় তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো কিভাবে এই কাজটি করা হয়। তো প্রথমে কিন্তু আমরা এই গর্তটাকে 3 ফিট বাই 3 ফিট গর্ত করে নিয়েছি। নেওয়ার পর নিচের জালিটি আমরা 3 ফিট বাই 3 ফিট করে দিয়েছি। নিচে আপনার সোলিং দিয়েছি 3 ইঞ্চি এবং পিসিসির জন্য এইখানে জায়গা রেখে দিয়েছি 3 ইঞ্চি। তো তার উপরে কিন্তু আমরা এই জালিগুলো দিয়ে নিয়েছি। এই জালিটা যে পোস্টের গোড়ায় জালিটি দেওয়া হয় এই জালিটি দিয়েছি এবং জালি দেওয়ার পর চারো সাইডে দেখেন আমরা 10 ইঞ্চি তক্তা লাগিয়ে দিয়েছি এবং এই তক্তার লেবেল ঢালাই করে দেব এবং দেওয়ার পর যে বেসটি আছে বেসটি আমরা ঢালাই করব। তো কিভাবে এই কাজটি করা হইতাছে তোমাদেরকে A to Z সুন্দরভাবে দেখাইতাছি এই কাজগুলো কিভাবে করতে হয়। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে জালিটি দেওয়া হইতাছে এই জালিটি কতটুক ঢালাই হয় এবং যে কলমের সাইজটি আছে এই কলমের সাইজটি কিন্তু আমরা দিয়েছি 9 বাই 9 করে। যেহেতু একতলা ফাউন্ডেশন, তো একতলা ফাউন্ডেশনের জন্য কিন্তু আমরা 12 রড ব্যবহার করেছি। এখানে দেখেন 10 ইঞ্চি নিচের যে ঢালাইটি আছে এখানে 10 ইঞ্চি কিন্তু আমরা নিচের ঢালাইটিকে দিয়ে নিলাম এবং নেওয়ার পর আমরা কিন্তু এটার বেসটা তুলব এবং তোলার পর এখানে আপনার 3 ফিট এই ভিটির যেটা কলম আছে কলমটাকে আমরা উঠাবো, শর্ট কলম অনেকেই বলে থাকে। তো এটার কিন্তু বেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো আমরা কিন্তু এটার হাইট দিয়েছি 200 হাইট এই বেসটি এবং নিচ থেকে যদি আপনারা ধরেন তো এখানে টোটাল আপনার 450 হাইট হয়েছে এবং তার উপরে কিন্তু এই যে কলমটা ঢালাই করেছি এখানে প্রায় কিন্তু 4 ফিট অবধি ঢালাই করেছি। তো গর্ত করেছি আমরা কিন্তু 3 ফিট এবং মাটি যেটা আছে মাটির চেয়ে একটু কিন্তু হাইট দেওয়া হয়েছে, যেহেতু একটু ডাউন মাটি তো সেই জন্য আমরা একটু হাইট কম করে দিতে আসি বা কলমের হাইটটা একটু বেশি করে দিয়ে নিছি। তো এইভাবেই কিন্তু এই কাজটি একতলা ফাউন্ডেশনের যে নিচের একটি কলম কিভাবে বসানো হয় এবং শর্ট কলম কিভাবে উঠানো হয় এই কাজটি তোমাদেরকে সুন্দরভাবে দেখাইলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।